নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে বানাবো মিষ্টি কুমড়ার পাকোড়া। বাড়ির গাছের মিষ্টি কুমড়া, এত মিষ্টি খেতে, চিনির মতো পুরোটা। আমি এখানে ব্যাটার মিশিয়ে নিয়েছি সব কিছু, এখানে ডুবে নিয়ে জাস্ট তেলে ভাজবো। অনেক ভালো লাগে খেতে, মিষ্টি মিষ্টি, খেতে অনেক সুস্বাদু। আমি একবারে তিনটে দিয়েছি, উল্টাই দিব। এত মুচমুচে হয় খেতে, বিকেলে নাস্তা এটা খেতে অনেক ভালো লাগে। আর যারা মিষ্টি কুমড়া খেতে চায় না, অনেক বাচ্চারা আছে মিষ্টি কুমড়া খেতে চায় না, তাদের জন্য এটা অনেক উপকার হবে। বুঝবে না যে এটা ভিতরে যে মিষ্টি কুমড়া আছে। আর এগুলো ভাজা হয়ে গেছে, লাল লাল, অনেক ক্রিসপি হয়েছে। সবগুলো উঠায় নিব। অনেক মজা খেতে। টাটা, সবাই ভালো থাকবা।